গুন্ডাদের রাম ধোলাই দিয়ে নিজের সন্তানকে উদ্ধার করল জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখা যায় কিছু গুন্ডা লোক ছদ্মবেশ নিয়ে ডাক্তারের বেশে জগদ্ধাত্রী সন্তানের বেডে ঢোকে। সেই ডাক্তার ছদ্মবেশী হাসপাতাল থেকে জগদ্ধাত্রী সন্তানকে বের করে গাড়িতে নিয়ে আসে। জগদ্ধাত্রী সন্তানকে গাড়িতে নিয়ে এসে গাড়িতে করে নিয়ে যায় ছদ্মবেশে থাকা ডাক্তার গুন্ডা লোকগুলো। এদিকে জগদ্ধাত্রীও জানতে পারে হাসপাতাল থেকে তার সন্তান মিসিং। কিছু গুন্ডা লোক ডাক্তারের ছদ্মবেশ নিয়ে জগদ্ধাত্রী সন্তানকে হাসপাতাল থেকে নিয়ে গেছে। এইটা জানতে পেরেই দেখা যায় জগদ্ধাত্রী নিজের সন্তানকে উদ্ধার করার জন্য জ্যাস সান্যাল রূপে সামনে আসে। দেখা যায় জগদ্ধাত্রী সেই গুন্ডা লোকগুলোর খোঁজ পায়, যে গুন্ডা লোকগুলো জগদ্ধাত্রী সন্তানকে হাসপাতাল থেকে নিয়ে এসেছে। দেখা যায় জগদ্ধাত্রী সেই গুন্ডাদের ডেরায় হানা দিয়ে সমস্ত গুন্ডাদের রাম ধোলাই দিয়ে তাদের হাত থেকে নিজের সন্তানকে উদ্ধার করে জগদ্ধাত্রী।